পরীক্ষার হলে কিভাবে স্যারের নজর এড়িয়ে বন্ধুর দেখে লিখবে বা কিভাবে পরীক্ষার হলে তোমার বন্ধুর থেকে সাহায্য নিয়ে লিখবে এবং পরীক্ষার হলে তোমার কি কি সিক্রেট টিপস অবলম্বন করলে পরীক্ষার হলে তোমার পরীক্ষা ভালো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই সম্পর্কে একটু আলোচনা করব। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো নকলে হেল্প এর কথা বলছি না। অর্থাৎ কেউ যদি মনে করো স্যার আমাকে কিভাবে নকল করে সেটা শিখিয়ে দিবেন, না, তাহলে ভুল ভাবছো। কারণ আমি নকলের সবসময় বিরোধিতা করি। তবে হ্যাঁ, আমি কোনটার পক্ষে, যেটা পরীক্ষার হলে তোমার সামনের ফ্রেন্ড পিছনের ফ্রেন্ড নিজেদের মধ্যে একটু হেল্প, এটার পক্ষে আমি। এটাকে আসলে আমি সরাসরি নকল মনে করি না। তো এই ব্যাপারটা আসলে কিভাবে করবে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইবার SSC পরীক্ষা অংশগ্রহণ করতেছো, অর্থাৎ SSC 25 পরীক্ষা, জানো আজকে 8 তারিখ, অর্থাৎ আগামী একদিন পরেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তাই অবশ্যই এই মুহূর্তে তোমাদের খুব বেশি টেনশন, অনেক বেশি টেনশন, এবং তোমাদের সবাই প্রস্তুতি নিয়ে ব্যস্ত আছো। আমি বলবো তোমাদের কার প্রস্তুতি কেমন সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমার কোনো কিছু যদি সমস্যা থাকে, আর তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলা বিষয়ের জন্য শেষ 3 দিন কিভাবে পড়বে, এটা নিয়ে আমি একটা ইতোমধ্যে ভিডিও আপলোড করেছি। আলহামদুলিল্লাহ সেখানে অনেক স্টুডেন্টরা সাড়া পেয়েছি। তুমিও চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে আলোচনা করব যে পরীক্ষার হলে কিভাবে স্যারের নজর এড়িয়ে দেখে লিখবে। হ্যাঁ, এটাকে তুমি নকল মনে করতে পারো, কিন্তু আসলে আমি যেটা বলছি যে আমি নকল শিখাবো না, কিন্তু তুমি জানো যে SSC পরীক্ষায় মূলত সিটগুলো বসানো হয় সামনে পিছনে। অর্থাৎ আমি যে স্কুলের, আমার সামনে আমার স্কুলের আরেকটা বন্ধু বসবে, আমার পিছনে আমার স্কুলের আরেকটা বন্ধু বসবে, এবং আমার পাশে হয়তো অন্য স্কুল বা কিছু ক্ষেত্রে আমার স্কুলেরই অন্য আরেকটা স্টুডেন্ট বসতে পারে। অর্থাৎ একটা করে বেঞ্চে দুইজনকে বসানো হবে। আমি ধরে নিচ্ছি যে এটা একটা বেঞ্চ, এই বেঞ্চের এই মাথায় একজন বসবে, এই মাথায় একজন বসবে। এখন কথা হলো এই জায়গাতে আমি আরেকটা বেঞ্চ ধরে নিচ্ছি যে এইটা আরেকটা বেঞ্চ, এই বেঞ্চে দুইজন দুই মাথায় বসবে। আমি ধরে নিচ্ছি যে এটা তুমি এবং এটা তোমার স্কুলের ওই ফ্রেন্ডটা। এখন নিজেদের মধ্যে তুমি হেল্পটা কিভাবে করবে জাস্ট একটু খেয়াল করো, আমি বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। ধরো এমসিকিউ এর সময় তুমি তোমার কোনো একটা এমসিকিউ এর সমস্যা হচ্ছে, তুমি চাচ্ছ তোমার সামনের এই ফ্রেন্ডের থেকে একটু হেল্প নিতে, সেক্ষেত্রে কি করবে জানো? এক্ষেত্রে কিন্তু ওই বন্ধুকে বলার দরকার নাই বন্ধু আমাকে এটা হেল্প করে দে, না, এভাবে বলবা না। কারণ এভাবে বলতে গেলে স্যার তোমাকে দেখে ফেলবে এবং তোমাকে অবশ্যই সতর্ক করবে, এমনকি খাতাও কেড়ে নিতে পারে। তাই অবশ্যই তোমাকে সর্বোচ্চ সতর্কতার সহিত নিজেদের মধ্যে একটু হেল্প নিতে পারবে।
এর জন্য আমি একটা জিনিস সাজেস্ট করি, সেটা হচ্ছে যে তুমি চাইলে মাস্ক পরে যেতে পারো। এক্ষেত্রে তুমি যদি একটু কথাবার্তা বলো সেক্ষেত্রে স্যারের নজরে খুব একটা পড়বে না। দ্বিতীয়ত, তোমার কোনো একটা এমসিকিউ এর হেল্পের প্রয়োজন, সেক্ষেত্রে ধরে নিলাম যে তুমি তোমার সামনের ওই বন্ধুর থেকে হেল্প প্রয়োজন, সেক্ষেত্রে ওই বন্ধুর সঙ্গে তোমার কিন্তু এমসিকিউ এর প্রশ্নপত্রের সেট মিলবে না। অর্থাৎ তোমার বন্ধুর যদি ক সেট হয় তাহলে স্বভাবতই তোমার হবে গ সেট, তোমার হবে গ সেট, কারণ এখানে ক দিলে এখানে খ দিবে, এখানে গ দিবে, তার মানে তোমার স্বভাবতই গ সেট হবে, অথবা খ এর সাথে ঘ সেট হবে। তোমার বন্ধু যদি খ সেট হতো তাহলে তোমার হবে ঘ সেট, সাধারণত এমনটাই হয়ে থাকে। তো সেট কোড আলাদা মানে কি এমসিকিউ আলাদা? না, এমসিকিউ আসলে যে 30টা বাংলার জন্য যে 30টা, ওই 30টা এমসিকিউ সবগুলো সেটে ঠিক থাকবে, অর্থাৎ ক খ গ ঘ চারটা সেটে আসলে এমসিকিউ ওই 30টাই থাকবে। পার্থক্য হলো, ধরো এই বন্ধুর 1 নম্বরে যে এমসিকিউটা আছে হয়তো সেই এমসিকিউটা তোমার 15 নম্বরে থাকতে পারে বা 20 নম্বরে থাকতে পারে বা 30 নম্বরে থাকতে পারে, এরকম। মোট কথা এমসিকিউটা ওর যা আছে তোমারও তাই থাকবে, শুধুমাত্র একটু এলোমেলো আকারে। তখন তুমি কি করবা, যেহেতু এমসিকিউ মেলেনি তার মানে হুবহু ওর দেখে তো লিখতে পারবে না, এক্ষেত্রে কি করবা, একটু জাস্ট মনে করো একটা প্রশ্ন শুরু আছে আমার, ধরো আমি বলতেছি আমার সোনার বাংলা, সাপোজ যে আচ্ছা ধরো একটু অন্য জিনিস দিয়ে, মানে একটু পড়াশোনা রিলেটেড দিয়ে বুঝিয়ে দিই। ধরো তোমাকে বলছে যে আমাদের তোমার হচ্ছে কি বলা যায় যে বাংলাদেশের জাতীয় কবিকে, বা আমি বললাম যে বিশ্বকবিকে, ধরো প্রশ্ন আসছে যে বিশ্বকবিকে, তাহলে তুমি জাস্ট কি করবা, তুমি জাস্ট ওই বন্ধুকে আগে থেকে তোমাদের মধ্যে একটু এরকম কথোপকথন থাকা লাগবে যে বন্ধু আমার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে একটু হেল্প করিও। তুমি জাস্ট বন্ধুকে একটু হাত দিয়ে তোমার হচ্ছে পিঠে একটু ইশারা করলে অথবা কলম দিয়ে পিঠে একটু ইশারা করলে সে কিন্তু ঘোরার দরকার নাই। তোমার বন্ধু যদি একদম মাথা ঘুরিয়ে এরকম করে তাহলে কিন্তু স্যার দেখে ফেলবে। এই জন্য কি করবে, সে শুধু একটা কাজ করতে পারে, সামনের যে বন্ধুটা হেল্প করবে সে একটু পিছনের দিকে হেলে যাবে। এবং তুমি কি করবা, তুমি যেহেতু তাকে জাস্ট প্রশ্নটা একটু শোনাবা, তুমি একটু সামনের দিকে হেলে যাবা, অর্থাৎ তার মাথা এবং তোমার মানে মাথা প্রায় কাছাকাছি চলে আসবে। তখন সামনের বন্ধু পিছনের দিকে হেলে যাবে এবং তুমি কি সামনের দিকে একটু হেলে আসবা। হেলে এসে জাস্ট কি করবা জানো, একটু পড়বা যে বিশ্বকবির নাম কি। জাস্ট তুমি এমনভাবে পড়বা যেন আর কেউ না শোনে, শুধুমাত্র তোমার ওই বন্ধুর কানেই যায়, স্যারের কানে নয়। তাহলে তুমি জাস্ট একটু পড়লেই সে কিন্তু বুঝে যাবে যে তুমি কোনটা হেল্প চাচ্ছ। সে যদি ওইটা পূরণ করে থাকে সে কিন্তু জাস্ট তোমাকে বলার দরকার নাই যে সে খ বা গ এরকম বলার দরকার নেই, সে জাস্ট মনে করো যে দুই আঙুল ইশারা তুললো, এরকম করে 2 দেখালো বা 3 দেখাইলো, তাহলে তোমাকে বুঝতে হবে যে 2 মানে খ, 3 মানে গ, এরকম। এভাবে নিজেদের মধ্যে একটু হেল্প হবে।
এই হেল্প পাবা ইনশাল্লাহ, এই হেল্পের সুযোগটা তুমি পাবা। পরীক্ষা হলে যত কঠিন গার্ডই হোক না কেন এই হেল্পটা তুমি পাবা। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার, সেটা হলো যদি কখনো তোমার বন্ধুর খাতা লিখে দেখার মানে দেখে লেখার প্রয়োজন হয়, তখন তুমি কি করবা? তোমার সামনের বন্ধুকে বলবা একটু বাঁকা হয়ে লিখতে। তুমি একটু অন্যদিকে বাঁকা হবা। তোমার বন্ধু যদি এই দিক বরাবর বাঁকা হয় তাহলে তুমি একটু এই দিক বরাবর বাঁকা হবা। বাঁকা হয়ে তুমি কি করবা, ও কি লিখতেছে তুমি তার খাতাটা একটু দেখে লিখবা। এক্ষেত্রে স্যার কিন্তু বারবার সতর্ক করে দিবে, সোজা হও সোজা হও। তুমি একটা কথা বলবা স্যারকে, স্যার আমি আসলে সোজা হয়ে লিখতে পারি না। হয়তোবা স্যার এর জন্য আরো দুই তিনবার বলতে পারে। তুমি যদি বারবার বলো যে স্যার আমি আসলে সোজা হয়ে লিখতে পারি না, মোট কথা তুমি যে বন্ধুর দেখে লিখতেছো এটা স্যারকে বুঝতে দেওয়া যাবে না। মেইন কথা হচ্ছে তুমি বলবা যে স্যার আমি বাঁকা ছাড়া লিখতে পারি না, মানে একটু বাঁকা না হইলে বা খাতাটা বাঁকা করে না নিলে লিখতে পারি না। এই কথাটা যদি বলো কোনো স্যার তোমাকে কিছু করবে না। হয়তো বা স্যার একটু তোমার দিকে খেয়াল রাখবে, কিন্তু তুমি এমনভাবেই দেখবে যেন স্যারের চোখ তোমার দিকে না আসে। অর্থাৎ একদম তুমি এমনভাবে আর চোখে দেখতেছো বা বাঁকা চোখে দেখতেছো যে তার খাতা জাস্ট তুমি দেখতেছো। এভাবে তুমি লিখতে পারো। তাহলে এভাবে তুমি তোমার সামনে পিছনে হেল্প পেতে পারো। এছাড়া তোমার পাশের জনের হেল্পটাও তুমি পেতে পারো। এর জন্য কি করবা, ধরো তোমার পাশের জনের দেখে তুমি লিখবা। এক্ষেত্রে একটা কাজ করবা, সেটা হচ্ছে অনেকেই যেটা পারে, এটা আমি অবশ্য পারতাম না, তবে অনেকেই যেটা পারে সেটা হচ্ছে একটু বাঁকা চোখে তুমি জাস্ট তোমার বন্ধুর খাতার দিকে দেখবে এবং তোমার হাত মানে শুধু কলমে লিখবে। অর্থাৎ তোমার খাতার দিকে না তাকিয়ে তুমি শুধু তোমার বন্ধুর খাতার দিকে তাকিয়ে এদিকে লিখতেছো। অনেকেই ভাবে লিখতে পারে, যদিও আমি পারতাম না এটা আসলে কখনোই। তারপরও যেহেতু অনেকেই এটা পারে, তার মানে হয়তো তোমরা যারা আছো অনেকেই পারতে পারো। সুতরাং তোমার বন্ধুর খাতার দিকে শুধু দেখবে আর তোমার খাতায় শুধু লিখতে থাকবে দ্রুত। কখনোই বন্ধুকে এমনভাবে ডিস্টার্ব করবে না ও এই পৃষ্ঠাটা লিখে শেষ করে পৃষ্ঠা উল্টায় ফেলছে এবং তুমি বলতেছো বন্ধু আগের পৃষ্ঠাতে দেখাও, এরকমটা কিন্তু কখনোই পরীক্ষার হলে কোনো বন্ধু করবে না এবং এটা উচিত না। তাই অবশ্যই এভাবে নিজেদের মধ্যে একটু হেল্পের সুযোগ করে নিবা। যদি এভাবে তুমি নিজের একটু হেল্পের সুযোগটা করে নাও তাহলে দেখবা হয়তো তোমার পরীক্ষাটা আরো ভালো হবে। কেউ যদি একান্তই নিজের মেধায় পরীক্ষা দিয়ে 4 পয়েন্ট পাওয়ার যোগ্যতা রাখে, সে সামান্য একটু হেল্প পেলে জিপিএ 5 পেয়ে যাবে। ধরো তোমার প্রিপারেশনটা এমন এই মুহূর্তে যে তোমার নিজের মেধায় যদি তুমি অ্যাকচুয়ালি পরীক্ষা দাও হয়তো 4.50 বা 4.5, সেক্ষেত্রে তুমি যদি জাস্ট তোমার বন্ধুর সামান্য একটু হেল্প পাও সেক্ষেত্রে তোমার রেজাল্টটা হয়তো ভালো হতে পারে। এখন এই কথাটা আমি বলতেছি যে এটা অবশ্যই কিন্তু নিজেদের মধ্যে হেল্পটা সুযোগটা বেশি, তোমার পাশে যে বসবে সে তোমার অপরিচিতও হতে পারে। সুতরাং চেষ্টা করবা সামনে পিছনে অর্থাৎ নিজেদের মধ্যে হেল্পটা নেয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল হচ্ছে পরীক্ষার হলে একটা সিক্রেট টিপস। এভাবে যদি তুমি পরীক্ষার হলে একটু কৌশল করে নিজেদের মধ্যে একটু দেখাদেখি করো, এটা কিন্তু তুমি করতে পারবা। এক্ষেত্রে তোমার কোনো স্যার খাতাও উঠাবে না বা কোনো স্যার তোমাকে বকাবকিও করবে না বা এক্সপেল তো করার প্রশ্নই আসে না। আশা করছি এই টিপসগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে।